আজ নন্দ বাবা, নন্দ, উপনন্দ, অভিনন্দ, সনন্দ, তারা সবাই গরুর গাড়িতে করে সমস্ত জিনিসপত্র সাজিয়ে নিয়ে সবাই ব্রজমণ্ডলের দিকে রওনা হলেন। আর রাস্তায় যেতে যেতে কৃষ্ণ বড় উৎপাত করছে। মা যশোদাকে বারবার জিজ্ঞাসা করছে, মা, এই যে একটা একটা ষাঁড়কে দেখে বলছে, এটা কে? বলে এটা নন্দী ষাঁড়। বলে ওর পাশে কে? বলে এটা গৌমাতা। বলে কে হয়? বলে এর পত্নী হয়। আচ্ছা, তো ভালো কথা। একটা ময়ূরকে দেখে বলছে, এটা কে? বলে ময়ূর। বলে ওর পাশে কে? বলে এটা ময়ূরী। বলে কে হয়? বলে পত্নী। এইবারে কৃষ্ণ বাহানা ধরেছে, বলছে মা আমার পত্নী কই, আমার বউ কই? বলছে তোমার বউ? আরে তুমি এখন ছোট, তুমি বড় হবে তখন তোমাকে আমি বিবাহ দেব। বলছে আচ্ছা। বলে কোথায় বউ? বলে ওই যে যমুনাটা দেখতে পাচ্ছ, ওই যমুনার ওপারে খুব সুন্দর একটি কিশোরী আছে।